Welcome back to Unlocker Tech. আজকের ভিডিওয়ে আরও একটি অ্যাকাউন্টের টু ফ্যাক্টর বাইপাস করে দেখাবো। এখানে দেখুন আশরাফুল ইসলাম নামের একটি অ্যাকাউন্টে টু ফ্যাক্টরের সমস্যা হয়েছে। এই অ্যাকাউন্টে যে নাম্বার দিয়ে টু ফ্যাক্টর অন করার ছিল সেই নাম্বারটা এই ভাইয়ের কাছে নাই। তো এখান থেকে আমরা এটা বাইপাস করার জন্য এখানে নিচের দিকে দেখেন লেখা আছে অন্যভাবে চেষ্টা করুন, বা ইংরাজিতে লেখা থাকতে পারে ট্রাই অ্যানাদার ওয়ে। তো আমি এখান থেকে অন্যভাবে চেষ্টা করুন এটার উপরে একটা ক্লিক করে দিব। এরপর এখানে দেখেন লেখা আছে অ্যাকাউন্ট রিকভারি, এটার উপরে ক্লিক করব। এখানে ক্লিক করার পর দেখেন এক নাম্বার স্টেপে বলতেছে একটা জিমেল দেওয়ার জন্য এবং দুই নাম্বার স্টেপে লেখা আছে আপনার আইডি আপলোড করুন। এর মানে হচ্ছে এই ফেসবুক আইডির নাম এবং ডেট অফ বার্থের সাথে মিল আছে এমন একটি hundred percent working national I D card অথবা ড্রাইভিং লাইসেন্স অথবা জন্ম নিবন্ধন যে কোনো কিছু এখানে আপলোড করতে হবে যেটা ফেসবুক আইডির নাম এবং ডেট অফ বার্থের সাথে মিল আছে। তো আমরা এখান থেকে একটা ফ্রেশ জিমেল দিয়ে দেবো। এরপর এখান থেকে নেক্সটে ক্লিক করবো। এরপর ওই জিমেলে একটি কোড যাবে, কোডটা নিয়ে এসে এখানে পেস্ট করে দিব। কোড এখানে পেস্ট করে দেওয়ার পরে নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর এখন এখানে আমাদেরকে ফেসবুক আইডির নাম এবং ডেট অফ বার্থের সাথে মিল আছে এমন কার্ড এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। এরপর এখান থেকে সাবমিটে ক্লিক করব। এখানে দেখ আমাদের বলতেছে যে আটচল্লিশ ঘন্টা অপেক্ষা করার জন্য। এখানে দেখেন লেখা আছে আপনার পরিচয় নিশ্চিত করার প্রক্রিয়া চলছে। তো আপনাদের যাদের কাছে কার্ড নেই, যারা কোনোভাবেই আপনাদের লক অ্যাকাউন্ট আনলক করতে পারছেন না, যেই অ্যাকাউন্টগুলোর মধ্যে কনফার্ম your আইডেন্টিটির সমস্যা রয়েছে, টেক এ ভিডিও সেলফির অপশান আসতেছে, অথবা আপলোড your আইডির সমস্যা রয়েছে, অথবা টু ফ্যাক্টর বাইপাস করতে পারতেছেন না, তারা এই ভিডিওর স্ক্রিনের ডান পাশে দেখানো হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে, এখানে আপনারা যোগাযোগ করবেন, আমরা আপনাদের সমস্যার সমাধান করে দেব। তবে অবশ্যই কিন্তু পেইড ওয়ার্ক এবং পজিটিভ রিভিউ আসার পরে সম্পূর্ণ পেমেন্ট করতে হবে। এখন আমি আপনাদের দেখাচ্ছি পজিটিভ রিভিউটা কেমন হয়। আর আপনারা যারা আমাদের কাছে কাজ দেবেন তারা অবশ্যই একটু ধৈর্য ধরে অপেক্ষা করবেন। এই ভাইটা যিনি কাজ দিয়েছিলেন তিনি কিন্তু পনেরো মিনিট অথবা কুড়ি মিনিট পর পর তিনি জানতে চাচ্ছিলেন যে তার অ্যাকাউন্টটা ঠিক হয়েছে কিনা। তো আপনাদের বলে রাখি যে এই ধরনের কাজগুলোতে কিন্তু আপনারা যদি দশটা আইডির কাজ দেন তো ওই আইডিগুলোর মধ্যে আটটা আইডি আধা ঘন্টার ভিতরে হয়ে যেতে পারে বা দুই তিন ঘন্টার মধ্যেও হয়ে যেতে পারে। আবার কিছু আইডি আছে যেইগুলোতে আটচল্লিশ ঘন্টা সময় লাগে, এমনকি তিন দিন পর্যন্ত সময় লাগতে পারে। তাই আপনারা যারা কাজ দিবেন একটু ধৈর্য ধরে অপেক্ষা করবেন। এখন আমি আপনাদের দেখাবো পজিটিভ রিভিউটা কেমন হয়। এখানে আমি আপনাদের দুইটা পজিটিভ রিভিউয়ের স্ক্রিনশট দেখাবো, কারণ ফেসবুকে বর্তমানে আপডেটের কারণে দুইভাবে পজিটিভ রিভিউ আসতেছে। তো এখানে আমি আপনাদের প্রথমে যেটা দেখাচ্ছি সেটা হলো you can now get back your account. আমরা যখন আপনাদের আইডিতে ফেসবুকের নাম এবং ডেট অফ বার্থের সাথে মিল আছে এমন কার্ড সাবমিট করি, তখন কিন্তু ফেসবুক থেকে এরকম রিভিউ দেয়। তো এখানে দেখুন লেখা আছে you can now get back your account. এখানে দেখেন লেখা আছে হাই, তারপরে দেখেন লেখা আছে মাসুম। এখানে যে মাসুম লেখাটা আছে এখানে আপনার আইডির ফার্স্ট নেমটা লেখা থাকবে। আপনি যে কাজটাই দেন না কেন সেই কাজটার করার ক্ষেত্রে কিন্তু এখানে আপনার আইডির ফার্স্ট নেমই লেখা থাকবে। টু ফ্যাক্টর বাইপাস বা লক আইডি আনলক সব ক্ষেত্রে কিন্তু এখানে আপনার আইডির ফার্স্ট নেম লেখা থাকবে। এবং নিচের দিকে দেখেন লেখা আছে you can get back your account. এরকম ধরনের মেইল আসলেই বুঝবেন যে আপনার কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট কাজ কমপ্লিট করে রেখেছি। এখন আপনাদের সম্পূর্ণ পেমেন্টটা করতে হবে। পেমেন্ট করার পরে আপনি আমাদের কাছে যে কাজটা দেন না কেন সেইটা কিন্তু আমরা করে দেবো। টু ফ্যাক্টর বাইপাস বা লক আইডি আনলক সেই কাজ আমরা করে দেবো। এর পাশাপাশি আরেকটি দেখুন এখানে লেখা আছে একটি টেন ডিজিট বিশিষ্ট কোড, আর নিচে এখানে দেখেন লেখা আছে মেইলে এটি হলো আপনার অ্যাকাউন্ট আনলক কোড। এটা কিন্তু নতুন আপডেটের কারণে এরকম মেইল আসতেছে। তো এভাবে আসতে পারে দুইটা মেইল। তো এখানে দেখেন লেখা আছে প্রথমে সুখবর, আপনি নিজের অ্যাকাউন্ট আনলক করতে পারবেন, এবং নিচের দিকে ব্লু কালারে লেখা আছে আপনার অ্যাকাউন্ট আনলক করুন, বা ইংরাজিতে লেখা থাকতে পারে আনলক অ্যাকাউন্ট। এখানে দেখেন লেখা আসছে হাই আশরাফুল। এখানে যে আশরাফুল লেখাটা আছে এটা হচ্ছে আপনার আইডির ফার্স্ট নেম হিসেবে থাকবে। আপনি আমাদের কাছে যে কাজটা দেন না কেন সেখানে কিন্তু এই ফার্স্ট নেমই লেখা থাকবে। এবং নিচের দিকে এরকম ব্লু কালারে দেখবেন যে লেখা আছে আনলক অ্যাকাউন্ট। এই দুইটা থেকে যে কোনো একটা রিভিউ আসা মানে বুঝবেন আপনার নাইনটি নাইন পার্সেন্ট কাজ কিন্তু আমরা কমপ্লিট করে রেখেছি। এখন আপনাদের সম্পূর্ণ পেমেন্টটা করতে হবে। পেমেন্ট করার পরে আমরা আপনাদের কাজটা কিন্তু তখন করে দেবো, অর্থাৎ বাইপাস বা আনলকের যে কাজটা দেন না কেন আমরা তখন কিন্তু সেটা করে দেবো। আপনাদের যাদের সমস্যা আছে তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাদের সমস্যার সমাধান করে দেবো। তবে অবশ্যই কিন্তু পেইড ওয়ার্ক এবং পজিটিভ রিভিউ আসার পরে সম্পূর্ণ পেমেন্ট করতে হবে। তো কিছুক্ষণ অপেক্ষা করার পর দেখতে পাচ্ছেন যে ফেসবুক থেকে আমাদের কাছে দুইটা মেইল দিয়েছে। এখানে দেখেন একটা মেইলে লেখা আছে একটি দশ ডিজিটের কোড এবং লেখা আছে এটি হলো আপনার ফেসবুক আনলক করার কোড, এবং আরেকটি এসেছে কনফার্ম টু this email, অথবা বাংলায় লেখা আছে দেখেন এখানে যে এই ইমেলটি নিশ্চিত করুন। তো এখান থেকে আমরা এই দশ ডিজিট বিশিষ্ট যে কোড লেখা আছে এই মেইলটা ওপেন করে নিব। এরপর নিচের দিকে দেখেন লেখা আছে অ্যাকাউন্ট আনলক করুন, এখানে দুই সেকেন্ড চেপে ধরে রাখবো। এরপর এখান থেকে কপি ইউআরএল এইখানে ক্লিক দিয়ে লিঙ্কটা কপি করে নিব। এরপর এমন একটা ব্রাউজার নিব যে ব্রাউজারটার মধ্যে কোনো প্রকার ফেসবুক অ্যাকাউন্ট লগ ইন নেই। এরকম একটা ব্রাউজার নেওয়ার পরে ওই ব্রাউজারের সার্চ বারে গিয়ে এই লিঙ্কটা পেস্ট করে দিয়ে গো বা এন্টার বাটনে ক্লিক করে দেব। এরপর এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন লেখা আছে চালিয়ে যান, অথবা ইংরেজিতে লেখা থাকতে পারে কন্টিনিউ। তো আমার দেখেন এখানে সবগুলো বাংলায় লেখা আসতেছে, তো আমি এখান থেকে চালিয়ে যান এটা সিলেক্ট করে দিলাম। এরপর এখানে লেখা আছে যে যে নাম্বার দিয়ে আপনার টু ফ্যাক্টর অন করা ছিল সেই নাম্বারটা আপনার কাছে আছে কি না, আপনারা অবশ্যই এখান থেকে নাতে সিলেক্ট করবেন অথবা নোতে সিলেক্ট করবেন। এরপর দেখেন লেখা আছে একটি নতুন নাম্বার যোগ করুন, আর উপরে দেখেন লেখা আছে টু ফ্যাক্টর বন্ধ করবেন। আমি এখান থেকে টু ফ্যাক্টর বন্ধ করব, তো আমরা উপরেরটা সিলেক্ট করে দিব। এরপর ওকের মধ্যে ক্লিক করে দিব। এরপর দেখতে পাচ্ছেন এখানে আমার আইডিটা কিন্তু লগ ইন হয়ে গিয়েছে। এখানে দেখতে পাচ্ছেন এই অ্যাকাউন্টে two point nine K follower ছিল, তো এই অ্যাকাউন্টের কিন্তু টু ফ্যাক্টর বাইপাস করে দেওয়া হয়েছে। তাই আপনাদের যাদের এরকম সমস্যা আছে, যারা কোনোভাবেই আপনাদের আইডিগুলো ঠিক করতে পারতেছেন না, তারা এই স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাদের সমস্যার সমাধান করে দেব। তবে অবশ্যই কিন্তু পেইড ওয়ার্ক। এখন যে ভাইটা আমাদের কাছে কাজ দিয়েছিল তার কাছে কিন্তু আমরা প্রমাণ দিব যে আমরা তার আইডিটা কিন্তু বাইপাস করে লগ ইন করতে পারছি। তো আমরা এখান থেকে এই প্রোফাইলের হোম স্ক্রিনের একটা স্ক্রিনশট নিলাম এবং প্রোফাইলের মধ্য থেকে একটা স্ক্রিনশট নিলাম। এখন দেখেন যে ভাইটা আমাদের কাছে হোয়াটসঅ্যাপে কাজ দিয়েছিল তাকে কিন্তু আমরা এইগুলো সেন্ড করে দিলাম। আর আপনারা যারা এখন আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেন নাই তারা এই ভিডিওর কমেন্ট বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পাবেন, ওখানে ক্লিক করে সবাই টেলিগ্রামে জয়েন হয়ে নেবেন। ওখানে ফেসবুক সম্পর্কে প্রতিনিয়ত আপডেট প্রদান করা হয়। আর আপনারা যারা এখন আমাদের এই ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা সবাই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।